নমস্কার, গুড মর্নিং। আর তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel exam guide by Nitu. বন্ধুরা, তোমরা যারা পশ্চিমবঙ্গ পুলিশ, কলকাতা পুলিশ কনস্টেবল এবং পিএসসি ক্লার্কশিপ সহ অন্যান্য চাকরির জন্য তৈরি হচ্ছ, তোমাদের জন্যই এই সাধারণ জ্ঞানের ক্লাসটি আমি প্রতিদিন সকাল 8টার সময় নিয়ে আসি, যেটি পরীক্ষার জন্য তোমাদের খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। বর্তমান যুগে চাকরি পরীক্ষার জন্য সাধারণ জ্ঞান এবং সাম্প্রতিক ঘটনা খুবই একটা ইম্পর্ট্যান্ট জিনিস। তো তোমাদের সুবিধার্থেই আমি এই ক্লাসটি নিয়ে আসছি। তো আজকে আমি করাচ্ছি 16 নম্বর ক্লাস। এর আগে আমি 15টি ক্লাস করে দিয়েছি। তো বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটু লাইক করে দেবে এবং তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। তাহলে কি হবে, আমি যখন যখন তোমাদের ভিডিও ছাড়বো তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশন চলে যাবে। তো চলো শুরু করা যাক প্রশ্নগুলো। তানসেনের প্রকৃত নাম কি? এই তানসেন ছিলেন সম্রাট আকবরের সমসাময়িক। সম্রাট আকবরের সমসাময়িক ছিলেন ইনি, এই তানসেন, যিনি আকবরের নবরত্নের অন্যতম নবরত্ন ছিলেন। এই তানসেন ছিলেন কিন্তু হিন্দুস্তানীয় শাস্ত্রীয় সঙ্গীতের অন্যতম শিল্পী। হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতের অন্যতম শিল্পী ছিলেন এই তানসেন, যার প্রকৃত নাম ছিল রামতনু পাণ্ডে। রামতনু পাণ্ডে ছিল তানসেনের প্রকৃত নাম, যিনি আকবরের রাজসভার অন্যতম নবরত্ন ছিলেন। ভারতনাট্যম ক্লাসিক্যাল নৃত্যের উৎপত্তি কোন রাজ্যে? ভারতনাট্যম শাস্ত্রীয় নৃত্যটি এটি ভারতের তামিলনাড়ু রাজ্যের সৃষ্টি। ভারতের প্রাচীনতম শাস্ত্রীয় নৃত্য তামিলনাড়ু। এই ভারতনাট্যম নাচকে কিন্তু সাদিরাত্তম নৃত্য বলা হয়। চলো নেক্সট। নিম্নের কোথায় সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দর অবস্থিত? সর্দার বল্লভভাই আন্তর্জাতিক বিমানবন্দর কোন রাজ্যে অবস্থিত? তো সঠিক উত্তর হবে, সঠিক উত্তর কী হবে? তো সঠিক উত্তর হবে আহমেদাবাদ। সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দর আহমেদাবাদে অবস্থিত।
দেখো, নিউ দিল্লিতে কোন বিমানবন্দর অবস্থিত আছে? তো নিউ দিল্লিতে আছে ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর, নতুন দিল্লিতে আছে ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর এবং হায়দ্রাবাদে আছে রাজীব গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর। ঠিক আছে, তাহলে কি নিউ দিল্লিতে আছে কি আছে? ইন্দিরা গান্ধী বিমানবন্দর এবং হায়দ্রাবাদে আছে রাজীব গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর। আর চেন্নাইতে আছে কি? আন্না মীনাবাক্কম আন্তর্জাতিক বিমানবন্দর। মীনাবাক্কম আন্তর্জাতিক বিমানবন্দর কোথায় অবস্থিত? চেন্নাই। মীনাবাক্কম আন্তর্জাতিক বিমানবন্দর চেন্নাইতে অবস্থিত। ইন্দিরা গান্ধী নিউ দিল্লি এবং রাজীব গান্ধী হায়দ্রাবাদ। পরবর্তী প্রশ্ন, নিম্নের কোন সম্রাট প্রিয়দর্শিনী উপাধি গ্রহণ করেছিলেন? তো নিচের সম্রাটদের মধ্যে সম্রাট অশোক এই প্রিয়দর্শী উপাধি গ্রহণ করেছিলেন। সম্রাট অশোক মৌর্য বংশের শাসক ছিলেন। চলো নেক্সট, ভারতের সবচেয়ে কম জনঘনত্ব বিশিষ্ট রাজ্যটি হলো কোন রাজ্য? ভারতের সবচেয়ে কম জনঘনত্ব বিশিষ্ট রাজ্য কোনটি? তো ভারতের সবথেকে কম জনসংখ্যা বিশিষ্ট রাজ্য অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশের জনঘনত্ব সবচেয়ে কম। এখানে কিন্তু মাত্র 19, প্রতি বর্গ কিলোমিটারে কিন্তু 19 জন মানুষ বসবাস করে এবং জনঘনত্ব সবচেয়ে বেশি রাজ্য, জনঘনত্বপূর্ণ বেশ সব রাজ্য হচ্ছে বিহার। সবচেয়ে জনঘনত্ব বিশিষ্ট রাজ্য বিহার। আর ভারতের জনঘনত্ব কত? 382 জন লোক প্রতি বর্গ কিলোমিটারে। ভারতের জনঘনত্ব 382 জন প্রতি বর্গ কিলোমিটারে বসবাস করে। পরবর্তী প্রশ্ন, পরমাণুর মধ্যে সবচেয়ে ভারী কণা কোনটি? তো পরমাণুর মধ্যে সবচেয়ে ভারী কণা হলো নিউট্রন। পরমাণুর মধ্যে সবচেয়ে ভারী কণা কি? নিউট্রন। নিউট্রন কিন্তু নিস্তড়িত, এর মধ্যে কিন্তু কোনো বৈদ্যুতিক আধান নেই, নিস্তড়িত। ঠিক আছে, নিউট্রন হচ্ছে নিস্তড়িত, এর মধ্যে কিন্তু কোনো বৈদ্যুতিক আধান যেতে নেই। আর প্রোটন এবং নিউট্রন কি তৈরি করে? পরমাণু নিউক্লিয়াস তৈরি করে। প্রোটন আর নিউট্রন মিলে কিন্তু পরমাণুর নিউক্লিয়াস গঠন করে। প্রোটন এবং নিউট্রন মিলে কি করে? পরমাণুর নিউক্লিয়াস গঠন করে। চলো নেক্সট, রাষ্ট্রসংঘের প্রথম মহাসচিব কে ছিলেন? রাষ্ট্রসংঘ যেটি প্রতিষ্ঠিত হয়েছিল 24শে অক্টোবর 1945 সালে। 24শে অক্টোবর 1945 সালে রাষ্ট্রসংঘ প্রতিষ্ঠা হয়। এর প্রথম মহাসচিব ছিলেন কে? ট্রিগভিলি। ট্রিগভিলি ছিলেন রাষ্ট্রসংঘের প্রথম মহাসচিব। আর ইউথান ছিলেন প্রথম এশীয় মহাসচিব। প্রথম এশীয় মহাসচিব ছিলেন ইউথান। ইউথান কিন্তু প্রথম এশিয়ান মহাসচিব। আর বর্তমানে মহাসচিবকে অ্যান্তোনিও গুতারেস। বর্তমানে প্রেজেন্ট রয়েছেন কে? অ্যান্তোনিও গুতারেস কিন্তু রাষ্ট্রসংঘের বর্তমান মহাসচিব। পরবর্তী প্রশ্ন, 1951 সালে কে ভূদান আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন? তো 1951 সালে ভূদান আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন আচার্য বিনোবা ভাবে। আচার্য বিনোবা ভাবে কিন্তু ভূদান আন্দোলনের সঙ্গে নেতৃত্ব দিয়েছিলেন। কত সালে? 1951 সালে। চলো নেক্সট। 1675 সালে কোন মোগল শাসকের আদেশে গুরু তেগ বাহাদুরকে হত্যা করা হয়েছিল? 1975 সালে তখন মোগল শাসক কে ছিলেন? তখন ছিলেন মোগল শাসক ঔরঙ্গজেব। ঔরঙ্গজেবের আদেশেই কিন্তু এই তেগ বাহাদুরকে হত্যা করা হয়। তেগ বাহাদুর শিখদের কততম গুরু? তো নবম গুরু। নবম গুরু ছিলেন গুরু তেগ বাহাদুর। মোগল শিখদের কিন্তু নবম গুরু ছিলেন তেগ বাহাদুর, যাকে 1675 সালে ঔরঙ্গজেবের নির্দেশে হত্যা করা হয়। বাংলার কোন কবি গুপ্ত কবি নামে পরিচিত? তো সঠিক উত্তর কী হবে? বাংলার কোন কবি গুপ্ত কবি নামে পরিচিত? তো সঠিক উত্তর হবে ঈশ্বর গুপ্ত। ঈশ্বর গুপ্তকে বলা হয় বাংলার গুপ্ত কবি। বাংলার গুপ্ত কবি বলা হয় ঈশ্বর গুপ্ত। এই জীবনানন্দ দাশকে বলা হয় রূপসী বাংলার কবি। রূপসী বাংলার কবি বলা হয় জীবনানন্দ দাশকে। পদাতিক কবি কাকে বলা হয়? সুভাষ মুখোপাধ্যায়কে। পদাতিক কবি বলা হয় সুভাষ মুখোপাধ্যায়কে। আর সুকান্ত ভট্টাচার্যকে বলা হয় কিশোর কবি। কিশোর কবি বলা হয় সুকান্ত ভট্টাচার্যকে। ঠিক আছে, তো জীবনানন্দ দাশকে বলা হয় রূপসী বাংলার কবি, সুভাষ মুখোপাধ্যায়কে বলা হয় পদাতিক কবি এবং সুকান্ত ভট্টাচার্যকে বলা হয় কিশোর কবি। চলো নেক্সট। মৌলিক অধিকার প্রয়োগ করার জন্য কোর্ট কি করতে পারে? মৌলিক অধিকার প্রয়োগ করার জন্য কোর্ট কি করতে পারে? তো মৌলিক অধিকার রক্ষার্থে কিন্তু রিট জারি করতে পারে। মৌলিক অধিকার প্রয়োগ করার জন্য কোর্ট কী করতে পারে? রিট জারি করতে পারে। তো সুপ্রিম কোর্ট 32 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী রিট জারি করতে পারে এবং হাইকোর্ট 226 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী কিন্তু রিট জারি করতে পারে। তাহলে সুপ্রিম কোর্ট মৌলিক অধিকার রক্ষার্থে রিট জারি করতে পারে 32 নম্বর অনুচ্ছেদে অনুযায়ী এবং হাইকোর্ট করতে পারে 226 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী কিন্তু রিট জারি করতে পারেন। চলো নেক্সট। প্রথম শীতকালীন অলিম্পিক কোন দেশে শুরু হয়েছিল? প্রথম শীতকালীন অলিম্পিক শুরু হয়েছিল ফ্রান্সের, ঠিক আছে, চ্যামোনিক্স। ফ্রান্সের চ্যামোনিক্সে কিন্তু প্রথম চ্যামোনিক্স শীতকালীন অলিম্পিক শুরু হয়েছিল 1924 সালে। প্রথম শীতকালীন অলিম্পিক শুরু হয়েছিল ফ্রান্সের চ্যামোনিক্স 1924 সালে। আর আধুনিক অলিম্পিক শুরু হয়েছিল কত? 1896 সালে গ্রিসের এথেন্সে কিন্তু আধুনিক অলিম্পিক শুরু হয়েছিল। আর এটা হচ্ছে গ্রীষ্মকালীন, ঠিক আছে। আর শীতকালীন হয়েছিল 24 সালে ফ্রান্সের চ্যামোনিক্সে। পরবর্তী প্রশ্ন, পৃথিবীতে কতগুলি মহাসাগর রয়েছে? পৃথিবীতে মোট কতগুলি মহাসাগর রয়েছে? তো পৃথিবীতে কিন্তু 5টি মহাসাগর রয়েছে। কয়টি? 5টি। দ্বিতীয় শ্রেণীর লিভারের যান্ত্রিক সুবিধা সর্বদা, তো দ্বিতীয় শ্রেণীর লিভারের যান্ত্রিক সুবিধা সর্বদা একের বেশি। দ্বিতীয় শ্রেণীর লিভারের যান্ত্রিক সুবিধা সর্বদা একের বেশি। আর সর্বদা একের কম কোন লিভারের? তো তৃতীয় শ্রেণীর লিভারের যান্ত্রিক সুবিধা সর্বদা একের কম। তৃতীয় শ্রেণীর লিভারের যান্ত্রিক সুবিধা সর্বদা একের কম। আর প্রথম শ্রেণীর লিভারের যান্ত্রিক সুবিধা একের বেশি, একের কম বা একের সমান হতে পারে, ঠিক আছে। প্রথম শ্রেণীর লিভারের যান্ত্রিক সুবিধা একের বেশি হতে পারে, একের কম হতে পারে এবং একের সমান হতে পারে। কোন গুপ্ত শাসকের আমলে গুপ্তাব্দ গণনার প্রচলন করা হয়? তো দেখো, অনুমানিক 320 খ্রিস্টাব্দে কিন্তু এই গুপ্তাব্দ গণনা শুরু হয়েছিল। তো প্রথম চন্দ্রগুপ্তর আমলে, প্রথম চন্দ্রগুপ্তের আমল থেকে কিন্তু এই গুপ্তাব্দ গণনা শুরু হয়েছিল। চলো নেক্সট।
বৃষ্টির জলের ফোঁটা গোলাকারের কারণ কি? বৃষ্টির জল যে গোলাকার হয় তার কারণ হচ্ছে পৃষ্ঠটান। পৃথিবীর পৃষ্ঠটানের জন্য কিন্তু বৃষ্টির জল গোলাকার হয়। সিমলিপাল বায়োস্ফিয়ার রিজার্ভ কোন রাজ্যে অবস্থিত? সিমলিপাল বায়োস্ফিয়ার রিজার্ভ কিন্তু ভারতের গুজরাট রাজ্যে অবস্থিত। সিমলিপাল বায়োস্ফিয়ার রিজার্ভ কোন রাজ্যে অবস্থিত? গুজরাটে। সরি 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 ভুল হয়ে গেছে, গুজরাট ন, এটা কিন্তু উড়িষ্যা। ঠিক আছে, সিমলিপাল বায়োস্ফিয়ার রিজার্ভ কিন্তু উড়িষ্যাতে অবস্থিত। সিমলিপাল বায়োস্ফিয়ার রিজার্ভ কোন রাজ্যে অবস্থিত? উড়িষ্যা। ঠিক আছে, আবার বলছি, সিমলিপাল বায়োস্ফিয়ার রিজার্ভ উড়িষ্যাতে অবস্থিত। চলো নেক্সট, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে হিন্দিকে সরকারি কাজকর্মের ভাষা হিসাবে স্বীকৃতি দেওয়া হয়? ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী? তো ভারতীয় সংবিধানের 343 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী হিন্দিকে সরকারি কাজকর্মের ভাষা হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে। চলো নেক্সট, নিম্নলিখিত কোন বর্ণের রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম? সবচেয়ে তরঙ্গ দৈর্ঘ্য কম কোন আলোক রশ্মির, তরঙ্গ রশ্মির? তো সঠিক উত্তর কী হবে? বেগুনি। বেগুনি বর্ণের রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম। কাকে জীববিদ্যার নিউটন বলা হয়? তো সঠিক উত্তর হবে ডারউইন। ডারউইনকে কিন্তু জীববিদ্যার নিউটন বলা হয়। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে।